আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এই ভিডিওতে আমি surah nasr আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখাবো। প্রিয় দর্শক, surah nasr কিন্তু খুবই ছোট, যে কারণে আমরা অনেকে এটি নামাজের মধ্যেও পড়ে থাকি। তো নামাজের মধ্যে surah nasr হোক আর যেই সূরাই হোক, যেটি আমরা পড়ি না কেন, অবশ্যই সহি শুদ্ধভাবে আমাদেরকে পড়তে হবে। তো তারই ধারাবাহিকতায় ছোট্ট একটি surah, surah nasr এখন আমরা সহি শুদ্ধভাবে শিখব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এখানে ইদা অবশ্যই জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। জাল অক্ষর এসছে, সা জাল আর জয় তিনটি অক্ষর যেখানে আসবে অবশ্যই জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। হামজাজের ই, দাল আলিফ জবর জা, ইদা এক আলিফ টান হবে। জিম আলিফ জবর যা, 4 সেকেন্ড এখানে টান হবে, কেন? উপরে মোটা চিহ্ন আছে। হামজা জবর আ, যা আ, নাসরুল্লাহি, অনেকে আমরা বলি নাসরুল্লাহি, এটা ভুল। এখানে নুন সদ জবর নাস হবে, নাস, নাস নয়, নাসরুল্লাহি, র লাম পেশ রুল, লাম খারা জবর ল হাজির হি, রুল্লাহি। আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর ল্যানা বললে ল বলতে হয়। নাসরুল্লাহি, ওয়ালাম জবর ওয়াল ফাত জবর ফাত হাফিস হু, ওয়াল ফাত হু থামলে ওয়াল ফাত, শেষে এই হার একটি উচ্চারণ হবে, বড় হার, ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ অর্থ যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। পরে আয়াত,
ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
ওয়ার, অনেকে আমরা বলি যে ওয়ারাই তান্না, ওয়ারাই যদি বলি, দেখুন মাঝখানে যে আলিফ রয়েছে, আলিফের ওপর জবর আছে, এর উচ্চারণই কিন্তু আমরা করলাম না। ওয়ারাই বলা যাবে না, বলতে হবে ওয়ার, ওয়া জবর ওয়া, র জবর ওয়ার, হামজা ইয়া জবর I, war I, তানুন জবর তান, গুন্না হবে এখানে। ওয়ার I তান, নুন আলিফ জবর না, এক আলিফ, সিন জবর সা, না সা, ওয়ার I তান নাসা, ইয়া দাল জবর ইয়াদ, কলকলা হবে এখানে, মানে ধাক্কা দিয়ে। কফ তো বা জিম দিলে পাঁচটি অক্ষর উপর সাকিন থাকলে ধাক্কা দিতে হয়। ইয়াদ আল জবর ইয়াদ, খবেশ খোলাম অবেশ লু, এক সেকেন্ড, নুন জবর না, ইয়াদ খুলুনা, ফায়াজের ফি, এক সেকেন্ড, দালিয়াজের দি, এক সেকেন্ড, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, এক আলিফ, হাজের হি, দীনিল্লাহি, হামজা ফাজবর আফ, ওয়ালু জবর ওয়া, এক আলিফ, জিবান দুই জবর জান, আফ ওয়া জান। তো দুই জবরে যদি আমরা ওয়াকফ করি, মানে কোনো অক্ষরের উপর যদি দুই জবর থাকে এবং আলিফ থাকে এরকম, তারপরে যদি ওয়াকফ করি তাহলে এখান থেকে একটি জবরের উচ্চারণ হয় না। দুই জবরে ওয়াকফ করলে একটি জবরের উচ্চারণ হয় না, তখন উচ্চারণ হবে জিম আলিফ জবর যা, এক আলিফ টান হবে, আফ ওয়া যা।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا,
এবং আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন। পরে আয়াত ফাসাব্বিহ, এখানেও আমরা অনেকে ভুল করি, বলি যে ফাসাব্বি, ফাসাব্বি বললে হার উচ্চারণই তো করলাম না। আবার অনেকে বলি ফাসাব্বিহ, এটাও ভুল, কারণ এখানে ছোট হাতও নাই, এখানে আছে বড় হা, বলতে হবে ফাসাব্বিহ বিহামদি, এখানেও বড় হা আছে, বিহামদি রব্বিকা, রাব্বিকা বলবেন না, রব্বিকা। ওয়াস্তাগফির, এখানেও ভুল করি, বলি যে ওয়াস্তাগফির, ওয়াস্তাগ নয়, তাও তাও ফির বলা যাবে না, ফির শেষে দেখুন একটি হা রয়েছে, এখানে থামলেই হার উপর সাকিন দিতে হবে, তখন উচ্চারণ হবে ওয়াস্তাগফির, ফির।
ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির,
তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন।
ইন্নাহু কানা তাওয়াবা,
ইন গুণা হবে, ইন নাহু, হুতে এক সেকেন্ড টান হবে, কানা কাতে এক সেকেন্ড টান, তাওয়া ওয়াতে এক সেকেন্ড টান, বা বাতে এক সেকেন্ড টান।
ইন্নাহু কানা তাওয়াবা,
নিশ্চয় তিনি ক্ষমাকারী। প্রিয় দর্শক, আমি প্রথম থেকে রিডিং বলছি, দেখুন এভাবেই মুখস্থ রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে surah nasr সহিশুদ্ধভাবে পড়তে হয়। পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।